বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99-এর মধ্যে আজকে নাম আসছে ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদুর যে আমরা যে আমলটা নিয়ে আসছি, এই আমলটা আলহামদুলিল্লাহ ওই এবং ভাই এবং বোনদের জন্যই উপকৃতভাবে। যে সংসারের মধ্যে নারী এবং পুরুষ কলহ বিচ্ছেদ লেগেই থাকে, স্বামী স্ত্রীর কলহ বিচ্ছেদ লেগেই থাকে, একে অপরকে দেখতে পারে না, একে অপরের কথা শুনতে পারে না, তাদের জন্য এই আজকের এই তাদের এই আমল। আর বিশেষ করে সময়টা দীর্ঘায়িত করব না। বিষয়টা হচ্ছে, যদি কোনো এই পুরুষ যদি সমস্যা করে, তাহলে ওই নারী এই কাজটা করবে যে ইয়া ওয়াদুদু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি অর্থ হচ্ছে বড় স্নেহশীল। আর বিষয়টা, ওই নারী দৈনিক 1001 বার ইয়া ওয়াদুদু তেলাওয়াত করবে, আর কোনো খাদ্য দ্রব্যের মধ্যে ফুঁক দিয়ে দিবে, দম করে দিবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওই খাদ্যদ্রব্য তাকে খাওয়াই দিবে। ইনশাল্লাহ তার প্রতি মহব্বত এবং ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করাই দিবেন। আর যদি কোনো স্ত্রী সমস্যা করে, তাহলে তার স্বামী এই নামটা প্রতিদিন 1001 বার তেলাওয়াত করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো খাদ্যদ্রব্যের মধ্যে দম করে দিবেন, ফুঁক দিয়ে দিবেন সাতবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নারীকে সাথে এই অন্তরে ভালোবাসা, দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করাই দিবেন। আর এটা মূলত পক্ষে এই 11 দিন করতে হয়। আপনারা মূলত মূল বিষয়টা যদি আরও ভালোভাবে জানতে চান, তাহলে 11 দিন করবেন। আর যদি আপনি 3 দিন করেন, 3 দিনের মধ্যে রেজাল্টটা পাবেন আপনারা। আর এটা হচ্ছে একদম পরীক্ষিত কাজ। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে এই বিষয়টা দেখবেন।